কুরবানির আগের দিন যদি এই কয়েকটি আমল করতে পারেন তাহলে অবশ্যই আপনি এক হাজার দিনের আমলের সমান সোয়াব পাবেন। ভিডিওটি শেষ অবধি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকে আমি আপনাদেরকে বই থেকে এই আমলটি শিখিয়ে দিব। হজরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, জিলহজের প্রথম দশ দিনের প্রত্যেক দিনের আমল এক হাজার দিনের আমলের সমান, আর আরাফার দিনের আমল দশ হাজার দিনের আমলের সমান। তাই আজকের এই আমলটি শেখার জন্য আপনাকে ভিডিওটি শেষ অবধি মনোযোগ সহকারে দেখতে হবে। ভিডিওটি কেউ একটুও টানবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। হজরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, জিলহজের প্রথম দশ দিন থেকে এবাদতের অধিক উপযুক্ত আর কোনো দিন নেই। সুতরাং তোমরা ওই দিনগুলোতে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ বেশি বেশি করে পড়ো। যদি এই তিনটি আমল আপনি করতে পারেন জিলহজের এই দশ দিনের মধ্যে, অর্থাৎ কুরবানির পূর্বে দশ দিন যদি আপনি এই আমলগুলো করতে পারেন তাহলে আপনি এক হাজার দিনের সোয়াব পেয়ে যাবেন। তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, যাতে করে এই ভিডিওটি আরও মানুষের কাছে পৌঁছে যায়।